ছুটির দিনে বা কোনো স্পেশাল দিনে বাড়িতে যদি মন ভালো করা কোনো ব্রেকফাস্ট খেতে ইচ্ছে করে, তাহলে আজকের এই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। Hello friends, welcome back to my channel Cooking with Sayani. আজকের রেসিপি মিষ্টির দোকানের মতন হিঙের কচুরি আর আলুর তরকারি। প্রথমেই কচুরির জন্য আলুর তরকারিটা বানিয়ে নিচ্ছি, আর তার জন্য নিয়ে নিয়েছি হাফ কেজি আলু। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই আলুর তরকারির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো খোসা সহ আলুর ব্যবহার, সেই জন্য খোসাটা কিন্তু বাদ দিয়ে দিলে চলবে না। আর এই আলুর তরকারির জন্য জ্যোতি জাতীয় বেশি স্টার্চযুক্ত আলু ব্যবহার করাই ভালো, তাতে করে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যাবে। নৈনিতাল বা চন্দ্রমুখীর মতন আলু ব্যবহার করলে কিন্তু খেতে অতটা ভালো হবে না। তো আমি সমস্ত আলুগুলোকে কেটে জলে ভিজিয়ে রাখলাম। এদিকে নিয়েছি একটা আদার টুকরো, এখান থেকে কিছুটা আদা কেটে আমি হামানদিস্তায় একটু থেতো করে নেব। নিয়েছি একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকেও একটু কুচি করে নিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কা একসাথে থেতো করে নিচ্ছি। এবার কচুরির জন্য যে স্পেশাল মশলাটা মিষ্টির দোকানে ব্যবহার করা হয় সেই মশলাটা বানিয়ে নিচ্ছি। আর তার জন্য একটা ছোট্ট কাচের কন্টেনারের মধ্যে ঢেলে দিলাম বড় চামচের এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ Kashmiri red chilli powder, one four teaspoon পরিমাণ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ আমচুর পাউডার এবং বড় চামচের এক চামচ পরিমাণ চাট মশলা। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে এইভাবে ঝাঁকিয়ে নিয়ে একটু মিক্স করে নিচ্ছি, আর এটাই রান্নায় ব্যবহার করব। এটা আমি একটা কাচের কন্টেনারের মধ্যে স্টোর করেছি, আপনি চাইলে অন্য যে কোনো পাত্রে স্টোর করে নিতে পারেন এবং নিরামিষ রান্নায় এটা ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্ট অনেকটা বেড়ে যাবে। ফাইনালি রান্নাটা শুরু করে দিয়েছি। একটা কড়াই গ্যাসে বসিয়ে তাতে ঢেলে দিয়েছি বড় চামচের এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা এবং এক চামচ পরিমাণ হিং। এবার ফ্লেমটাকে লোতে রেখে তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা কড়াইতে দিয়ে দিয়েছি। এটাকেও মিনিট খানেক সময় ধরে ভেজে নিতে হবে। এখানে বড় চামচের এক চামচ পরিমাণ আদা আমি ব্যবহার করেছি। আর আদাটা ভাজতে ভাজতে যখন হালকা লালচে রং হয়ে যাবে সেই সময় যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা থেকে বড় চামচের এক চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ। এবার ফ্লেমটাকে লোতে রেখেই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক পরেই কেটে রাখা আলুর টুকরোগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি আর তারপর মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। হাতের তালুতে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ কাসৌরি মেথি, একটু ঘষে নিয়ে সেটাও অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম হিটে দু মিনিটের জন্য রান্না করে নিচ্ছি।
দু মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি। আলুগুলো এখন কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার ঝোলের জন্য দু কাপ পরিমাণ গরম জল আমি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। মোটামুটি মিনিট দশেকের মধ্যেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর তখন হাতা দিয়ে কয়েকটা আলুকে এইভাবে একটুখানি পিষে দিলে ঝোলের টেস্টটা অনেক বেশি ভালো হয়। সবশেষে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মটর সেদ্ধ। মিষ্টির দোকানের এই আলুর তরকারিতে ওরা কখনো কখনো ছোলা বা ছোলার ডাল, কখনো ডালের বড়া বা মটর সেদ্ধর ব্যবহার করে থাকে। আমি আজকে মটর সেদ্ধ অ্যাড করেছি। সব কিছুকে আরও একবার ভালোভাবে মিক্স করে নিয়ে গ্যাস অফ করে দিলাম। আমাদের আলুর তরকারি এখন একদম রেডি। এবার কচুরিগুলো বানিয়ে নেওয়া যাক। কচুরির জন্য প্রথমে ময়দাটা মেখে নেব, আর তার জন্য একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ ময়দা, ওয়ান টিস্পুন হিং, ওয়ান টিস্পুন লবণ, হাফ টিস্পুন চিনি আর ওয়ান টেবিল স্পুন সাদা তেল। এবার ময়দার সাথে সব উপকরণগুলোকে মিশিয়ে দিচ্ছি। ময়দা একটু ভালোভাবে সময় নিয়ে ময়ম দিতে হবে, আর যখন এইভাবে একটা মুঠোর মধ্যে ময়দাটা ধরা যাবে তখন বোঝা যাবে যে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প ঈষদুষ্ণ জল ঢেলে ময়দাটা মেখে একটা সফট do বানিয়ে নেব। তবে ডোটা যেন খুব বেশি নরমও না হয়, আবার খুব একটা শক্তও যেন না হয়। প্রায় হাফ কাপ পরিমাণ জল ব্যবহার করে ময়দাটাকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার এটা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব, আর সেই সময় হিঙের কচুরির পুরটা তৈরি করে নেব। পুরের জন্য আজকে আমি ব্যবহার করছি বিউলির ডাল বা কলাইয়ের ডাল। এখানে রয়েছে এক কাপ পরিমাণ বিউলির ডাল। এটা আগের দিন রাতে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে ডালটাকে মিক্সারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তবে পেস্টটা বানানোর সময় যতটা সম্ভব কম জল ব্যবহার করাই ভালো, কারণ জল বেশি হয়ে গেলে পুর তৈরি করার সময় অনেকটা বেশি সময় লাগবে। ডাল বাটা হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে তাতে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হিং, এক চিমটি কালো জিরে এবং ওয়ান টেবিল স্পুন আদা বাটা। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে তিরিশ সেকেন্ডের জন্য ফ্রাই করে নিচ্ছি, আর তারপরেই আগে থেকে বেটে রাখা ডালটা কড়াইতে অ্যাড করে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লোতে রেখে একটু ধৈর্য ধরে ডালটাকে হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। বিউলির ডাল খুব আঠা আঠা, সেই জন্য কড়াইতে লেগে যেতে চাইবে, কাজেই খুন্তি দিয়ে খুচিয়ে খুচিয়ে নাড়তে হবে যাতে তলায় ধরে না যায়। ডাল বাটাটা রান্না করতে করতেই অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ চিনি, এক চামচ পরিমাণ মৌরি গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে নাড়তে নাড়তে আরও একবার মিশিয়ে দেব এবং একসময় দেখতে পাবো ডাল বাটাটা কড়াই থেকে উঠে আসছে এবং একটা মন্ডে পরিণত হয়েছে। সেই সময় গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা অন্য পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নেব। হিঙের কচুরির পুর এখন একদম রেডি। এটা এখন সামান্য গরম রয়েছে। এই অবস্থাতেই এখান থেকে অল্প অল্প অংশ নিয়ে এইরকমভাবে গোল গোল বলের আকারে তৈরি করে রাখছি, যাতে পরে ময়দার লেচির ভেতরে পুরটা ঢোকাতে সুবিধে হয়।
কচুরির পুরের জন্য এখন মোট ছটা বল তৈরি করে নিয়েছি, আর বাকি পুরটা একটা টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। হিঙের কচুরির এই পুরটা তিন থেকে চার দিন পর্যন্ত ফ্রিজে একদম ভালো থাকবে। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, ময়দার ডোটা রেস্ট করছিল। এটাকে আরও একবার একটু ঠেসে ঠেসে মেখে নিয়ে এখান থেকে লেচি কেটে নেব। মোট ছটা লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম, আর বাকি লেচিগুলোকে ঢেকে রাখছি। এবার ময়দার লেচিটাকে সামান্য একটু বেলে নেব। এখন কচুরির পুর থেকে একটা বল নিয়ে সেই বলটাকে লুচির মধ্যে ঢুকিয়ে ভালোভাবে চারিদিক থেকে মুড়ে দিচ্ছি। মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে, আর তারপর দু হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে একটা লেচি তৈরি করে নিতে হবে। কচুরিগুলো বেলার জন্য একটা জায়গায় একটু তেল মাখিয়ে নিলাম। এবার পুর ভরা একটা লেচি নিয়ে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে স্প্রেড করে দিচ্ছি, তারপর বেলে নিচ্ছি। আমরা কিন্তু এই হিঙের কচুরির সাইজগুলো নিজেদের ইচ্ছে মতো বড় বা ছোট রাখতে পারি। আমি বেশ বড় সাইজের একটা কচুরি বেলে নিয়েছি। এই একই রকমভাবে বাকি কচুরিগুলোকেও রেডি করে নিয়েছি। এবার ফাইনাল স্টেপে কচুরি ভাজার পালা, আর তার জন্য একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা কচুরি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে কচুরিটাকে ভেজে নেব। কচুরিগুলো ভাজার সময় ওপর থেকে এইভাবে গরম তেল ছড়িয়ে দেবেন, তাহলেই দেখতে পাবেন কচুরি সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার একটা কচুরি ভাজা হয়ে গেছে। এই একই রকমভাবে বাকি কচুরিগুলোকেও ভেজে নেব, আর তারপর গরম গরম আলুর তরকারির সাথে সার্ভ করব। যে কোনো নিরামিষের দিনে বা স্পেশাল দিনে এইভাবে হিঙের কচুরি আর আলুর তরকারি বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। ফিরে আসবো অন্য একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।